আজান যখন হয়ে যাবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ইমানদার বান্দার লক্ষণ হলো সে অস্থির হয়ে যাবে। তিনটার দিকে শুয়ে পড়লো, তার মাথার ভিতরে একটা অ্যালার্ম দিয়ে রাখবে, ফজর আমাকে উঠতে হবে। সে যদি সকালেও শুয়ে পড়ে, সে তার অ্যালার্ম রাখবে, আমাকে তাহাজ্জুদ সময় উঠতে হবে। যে ব্যক্তির নিয়ত থাকবে নামাজ পড়বে, আল্লাহ তাআলা মোবাইলে অ্যালার্ম লাগবে না, কোনো ঘড়িতে অ্যালার্ম লাগবে না, আল্লাহ তাআলা প্রত্যেকের মাথার ভিতরে একটা অ্যালার্ম দিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা নিয়ত করে আমাকে ফজরের সময় উঠতেই হবে, আল্লাহ তাআলা তাকে সেই সময় উঠায়া দিবে। ঠিক কিনা? প্রত্যেকের মাথার মধ্যে অ্যালার্ম আছে না নাই? আচ্ছা, হ্যাঁ, আপনি জায়গা পান নাই, অসুস্থ মানুষ, ওষুধ খেয়েছেন, ঘুম থেকে জায়গা পান নাই। যখন আপনি ঘুম থেকে উঠবেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনি যখন আপনি চেতন পেয়েছেন সূর্য উঠে গেছে, উঠে যাক, আপত্তি নাই। হঠাৎ হয়তো একদিন ঘটে গেছে, আপনি কোনো কথা না বলে ওযু বানায়া সুন্দর করে আপনি নামাজে দাঁড়ায়া যাবেন, আল্লাহ আপনার নামাজকে কবুল করে নিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কঠিন না সহজ? সহজ। আমার আল্লাহ খুবই সহজ। নামাজকে কখনো একটা বারের জন্য ছেড়ে দেওয়া যাবে না। নামাজ নামাজ আমার নবীজির শেষ কথা ছিল দুনিয়া থেকে বিদায়ের সময় নামাজ। নামাজের ব্যাপারে আমার নবীজি খুব যত্নবান ছিলেন, কারণ কিয়ামতের দিন প্রথম প্রশ্ন বান্দাকে করা হবে কি নিয়ে বলেন? নামাজ নিয়ে। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। কাফেরের মাঝে এবং মুমিনের মাঝে পার্থক্য সৃষ্টি করে দেবে নামাজ। নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। আজান যখন হয়ে যাবে, ইমানদারের লক্ষণ হলো তার মসজিদটা, তার দিলটা মসজিদের সঙ্গে লটকানো থাকবে। রাজুলুন কলবুহু রাজুলুন রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। আজান যখন হয়ে যাবে ছটফট করবে সে, আমি কেমন করে মসজিদে চলে যাব, ওযু বানাইয়া কখন নামাজটা পড়বো, এমন ছটফটিনি যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাকে কখনো জাহান্নাম দিবেন না। বিশেষ করে যে বান্দা ফজর নামাজ জামাতে পড়বে তার জন্য দশটা মর্যাদা। কয়টা মর্যাদা বলেন? দশটা মর্যাদা। শুনবেন? শুনবেন? জোরে বলি ইনশাআল্লাহ। ফজর নামাজ যে বান্দা জামাতে পড়বে আল্লাহ তাআলা তাকে দশটা মর্যাদা দিয়ে দিবেন। নাম্বার ওয়ান মর্যাদা হলো, সেই বান্দা নামাজ যদি ফজর নামাজ পড়তে পারে, সেই বান্দাকে আল্লাহ তাআলা মুনাফিকের কাতারে রাখবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। মুনাফিকের কাতারে সে কখনো থাকবে না। ফজর নামাজ যদি কোনো বান্দা জামাতে পড়ে, নাম্বার দুই মর্যাদা হলো সারাদিনের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার তিন হলো ফেরেশতারা দোয়া করবে, জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার চার হলো সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সমান সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন। নাম্বার পাঁচ হলো সকালে হেঁটে হেঁটে যে বান্দা মসজিদের দিকে চলে যাবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে পুলসিরাত, মিজান, এই সমস্ত জটিল জটিল জায়গা পার হওয়ার জন্য যে অন্ধকার, সেই অন্ধকার রাস্তায় আল্লাহ তাআলা লাইটের বন্দোবস্ত করে দিবেন।
নাম্বার ছয় হলো জান্নাতে সবচাইতে বেশি নিয়ামত পাবে সেই বান্দা যে ব্যক্তি ফজরের নামাজটা জামাতে পড়েছে। বুখারী শরীফের হাদিস এসেছে। নাম্বার সাত হলো জান্নাতে যখন বান্দা ঢুকবে ওই বান্দার সঙ্গে আল্লাহ নিজের সাক্ষাতের জন্য আসবেন। আর কি পাত চাই আমরা? নামাজ পড়বো না? ফজর পড়বো না ইনশাআল্লাহ? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমার ভাইয়েরা, নাম্বার আট হলো যে বান্দা ফজর নামাজ পড়বে সে বান্দা কখনো জাহান্নামে যেতে পারে না। মুসলিম শরীফের হাদিস এসেছে। নাম্বার আট হলো দুনিয়ার সকল জায়গায় সে বরকত পাবে। আল্লাহু আকবার বলেন। সমস্ত জায়গায় বরকতে বরকতে সে ধন্য হয়ে যাবে। নাম্বার নয় হলো ফজরের নামাজ কয় রাকাত বলেন? মোট কয় রাকাত? ফরজ কয় রাকাত? সুন্নত কয় রাকাত? মুসাফিরের জন্য সুন্নত আছে নাকি নাই? কিন্তু আমি যদিও মুসাফির হালতে থাকি, এই হাদিসটা পড়ার পর আমি সুন্নতটা বাদ দেই না। বিশেষ করে ফজরের সুন্নতটা আমি কখনো বাদ দেই না। ফজরের সুন্নতটা আমি এই জন্য পড়তে চাই, কারণ রাসূল নিজে বলেছেন রাকাআতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেছেন যদি কোনো বান্দা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে পারে, তার মর্যাদা হলো, তার প্রাপ্তি হলো ফজরের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহর কাছে এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চাইতে বেশি দাম আমার আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। আহারে, ঘুমে ঘুমে চলে যায় ফজর, হেলায় খেলায় চলে যায় জোহর, খেলাধুলায় চলে যায় আসর। কত ব্যস্ততা, কত সমস্যা, কত অসুবিধা, অথচ নাকের ডগা অক্সিজেন দিয়েছেন কে? আসতে বলবেন না কে? আমার হার্টটা চালান কে? আমার হাত চালান কে? আমার পা চালান কে? মাথা থেকে পা পর্যন্ত সব আল্লাহ চালায় দিলেন। বান্দা সব আমি চালাই, তুই আমাকে ভুলে যাস কেমনে? বান্দা যখন আজান হয়ে যাবে রে, ওযু বানাবি, হাতের সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। মুখটা ধৌত করবি, মুখের সগীরা গুনাহগুলো মাফ করে দেব। মাথা মাসে করবি, মাথার সগীরা গুনাহগুলো মাফ করে দেব। দুই পা ধৌত করবি বান্দারে, আমি তোর পায়ের সগীরা গুনাহগুলো মাফ করে দেব। বান্দা হেঁটে হেঁটে আসবি, প্রত্যেকটা কদমে দশটা করে নেকি দিয়ে দেব। বান্দা তুই নামাজে দাঁড়াবি, আমি তোর সামনে দাঁড়ায় যাব, আমার সঙ্গে তোর খেলা শুরু হয়ে যাবে মোহাব্বতের। বান্দা তুই রুকু করবি, বান্দা তুই সেজদা দিবি, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আমি তোকে বলে দেব তোকে আমি জান্নাত দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ ছাড়া যাবে না ভাইরে আমার, হাজারো কষ্ট হোক না কেন নামাজের কখনো ছাড় নাই, নামাজের কখনো মাফ নাই। আমার নবীজি জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে দিয়েছেন। মুতার যুদ্ধের কথা মনে হয়ে গেল। আমার নবীজি রোমান সৈন্যদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য নিজে যান নাই, তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন, তিন হাজার সৈন্য রেডি করলেন। তিনজনকে সামনে ডাক দিলেন, জায়েদ এইদিকে আসো, জাফর এইদিকে আসো, আব্দুল্লাহ এইদিকে আসো। তিনজনকে লাইনে দাঁড়ায় দিয়া তিন হাজার সাহাবাকে সামনে রেখে বললেন, সাহাবীরা, আমার জায়েদকে আমি মুতার যুদ্ধের এক নম্বর সেনাপতি বানায় দিলাম। সে যদি শহীদ হয়ে যায়, জাফর হবে দুই নম্বর সেনাপতি, সেও যদি শহীদ হয়ে যায়, আব্দুল্লাহ বিন রাওহা হবে তিন নম্বর সেনাপতি। এই তিনজন যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্যে একজন সেনাপতি তোমরা নিযুক্ত করে নিবা। আমার নবীজি সিলেকশন দিয়ে দিলেন। সিলেকশন দেওয়ার পর মুনাফিকরা টের পাইছে। মুনাফিকদের বুদ্ধিতে অ্যাডভান্স থাকে সব সময়। এই তিনজনের কানে এসে বলছে, আব্দুল্লাহ, জাফর, জায়েদ যুদ্ধে যেও না, কারণ সেনাপতি একজন হয়, তিনজন বানানো হয়েছে, মানে তোমরা তিনজন কেউ থাকবে না, মরে যাবা। এই তিনজন সঙ্গে সঙ্গে মুনাফিকদের জবাব দিতে নিয়ে বলতেছে, মুনাফিকের বাচ্চারা শোন, নাকের মধ্যে কিন্তু আমরা জান্নাতের গন্ধ পেয়ে গেছি। এখন সে মুনাফিকরা আছে না নাই? আছে না নাই? আপনার দিন কায়েমের আন্দোলনে ওরাই বাধা হয়ে দাঁড়ায়। আপনি দিন প্রচার করবেন, ওরা বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়। ওরা ওয়াজ মাহফিল চায় না, ওরা যাত্রা, সিনেমা, নাটক, থিয়েটার চায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার নবীজি তিনজনকে সিলেকশন দিয়ে বললেন, জায়েদ রে, ছোট্টবেলায় তোকে আমি আমার কাছে নিয়েছি, খাদিজা তোকে আমার আমার কাছে উপহার স্বরূপ দিয়ে দিয়েছে। জায়েদ, যাও তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি কোথাও যাব না, আপনি আমাকে বিদায় দিয়ে দেন, মুতার যুদ্ধের দিকে যাচ্ছি, জান্নাতের গন্ধ পাচ্ছি নাকের ভিতরে। যায়েদ বিন হারিস পরিবারের কাছে গেলেন না। একটা ছেলে ছিল তার ওসামা বিন জায়েদ, তাকেও দেখতে গেলেন না, সোজা যুদ্ধের ময়দানে চলে গেলেন। জাফর বিন আবু তালিবকে রাসূল বলেন, জাফর, কয়েকদিন আগেই তুমি আবিসিনিয়া থেকে এসেছো, হিজরত করে আমার এখানে মদিনায় এসেছো, যাও পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জাফর বিন আবু তালেব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু অর্ডার দিয়েছেন, অর্ডার না মানলে কেমন হয়, আমি যাচ্ছি পরিবারের কাছে বিদায় নেবার জন্য। শান্ত মনে ঠান্ডা চিত্ত চিত্ততা নিয়ে চলে গেছেন পরিবারের কাছে দেখা করার জন্য। দরজার কাছে গিয়ে ডাক দিচ্ছেন, কড়া নাড়ছেন, দরজা খুলে গেল। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভিতরে গিয়ে আস্তে করে বসলেন। সন্তান দুইটাকে কোলের মধ্যে নিয়ে আদর করলেন, চুম্বন দিলেন, ওদের সঙ্গে স্নেহ পরবশের অনেক অনেকগুলো অনেকগুলো পর্ব পার করলেন, ওদেরকে খাওয়া দিলেন, ওদেরকে আদর করলেন, স্নেহ দিয়া স্ত্রীকে সামনে বসায় নিয়ে আবার বলছেন, স্ত্রী, এই যে সন্তান দুইটা আমার, এই সন্তান দুটার দিকে খেয়াল রেখো, আমি মুতার যুদ্ধে চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করো।
আমার জন্য দোয়া করো রে আমার স্ত্রী। স্ত্রী বলছে, স্বামী আপনি কি দোয়া চান? এবার তিনি বলছেন, আমি সত্যি দোয়া চাই, হক দোয়া চাই। কি দোয়া? আমার যা হবে সেই দোয়াটাই তুমি করবো, আমি শহীদ হয়ে যাব। এবার তিনি বলছেন, আমার স্বামী যুদ্ধে যেতে মানা করবো না, যুদ্ধে যাওয়া ইমানের দা ইমানের দায়িত্ব, এটা আপনাকে যেতে হবে, আপনি জিহাদে চলে যান, আমি আপনার জন্য দোয়া করি, আপনি যুদ্ধ করেন, কিন্তু আপনি শহীদ যেন না হন, কারণ আপনি যদি এই মুহূর্তে শহীদ হয়ে যান বাচ্চা দুইটা এতিম হয়ে যাবে, এই সন্তানগুলো আব্বা বলে কাকে ডাকবে? আমি এই জন্য আমি আপনার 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 জন্য আজকে এই দোয়াটা করব না। সঙ্গে সঙ্গে জাফর ইবনে আবু তালেব নবীজির চাচাতো ভাই তরবারিটা কোষমুক্ত করে স্ত্রী হাতটা টেনে ধরে স্ত্রী হাতে আঘাত করলেন। আঘাত করে বলছেন, স্ত্রী তরবারি দিয়ে যা আঘাত করেছি হাত কাটছে নাকি না কাটে নাই, কেন কাটলো না? উল্টা করে মেরেছেন, সোজা দিকে মারলে হাতটা কেটে যেত। এবার তিনি বলছেন, স্ত্রী তরবারি আঘাত করেছি তোমার হাতে, আঘাত লেগেছে কিন্তু হাত কাটলো না, কেন উল্টা করে মেরেছি? আজকে তোমার দোয়া সম্পূর্ণ উল্টা হয়ে যাচ্ছে, কারণ আমি যে নিশ্চিত শহীদ হয়ে যাব, কারণ আমার নবীর মুখ থেকে বের হয়েছে আমি শহীদ হয়ে যাব। আমার আগে আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, আমার জন্য দোয়া করো মুতার যুদ্ধে যেন শহীদ হয়ে আমি আল্লাহর জান্নাতে যেতে পারি। এই কথা বলা মাত্রই আর দেরি করলেন না, কান্নার পরিবেশ তৈরি হয়ে গেছে বাড়ির মধ্যে। সব কিছুকে মাইনাস করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের মানসিকতা মাথার হৃদয়ের মধ্যে গেঁথে নিয়া শাহাদাতের তামান্না বুকে ধারণ করে তরবারিটা কোষবদ্ধ করে দরজার দিকে আসতেছেন। পিছন দিকে ছোট্ট দুইটা বাচ্চা কাটা কবুতরের মতো ছটফট করে করে পিছে পিছে আসতেছে। সামনে তিনি আগান, সন্তানগুলো পিছন দিকে বারবার আব্বা আব্বা বলে ডাকতেছে, একটা বারের জন্য পিছনে তাকালেন না, কারণ ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আও ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সন্তানগুলোর দিকে তাকালেন না, সামনের দিকে রওনা করলেন, মুতার যুদ্ধের দিকে রওনা দিয়ে দিলেন। আব্দুল্লাহ বিন রাওহা দুপুরবেলা বিয়ে করেছেন, তিন নম্বর সেনাপতি। বউটা ঘরের ভিতরে, বউটা ভালো করে দেখেন নাই তিনি। দরজার কাছে এসে দাঁড়ায় বলছে, আমি রাসূলের অনুমতি পেয়ে আমি এসেছি বিদায় নেওয়ার জন্য, আমি দরজার বাহিরের দিকে শিকলটা লাগায় দিয়েছি, স্ত্রী ভিতরে যাব না, তুমি আমাকে দেখবে না, আমিও তোমাকে দেখব না, জান্নাতের মধ্যে দেখা হবে রে আমার, ভিতরে যাব না, মোহাব্বত তৈরি হবে, দেরি হয়ে যাবে যুদ্ধে যেতে। ভিতরে থেকে স্ত্রী বলছে, আল্লাহর কসম করে বলি, আমি আপনার সঙ্গে প্রেম নিবেদন করব না, একটু আপনি আমার সামনে আসেন, চোখ দেখে আমি চোখ দিয়ে আপনাকে একটু দেখতে চাই, যেন হাসরের ময়দানে আমি আপনাকে চিনতে পারি। স্ত্রী এই কথা শুনে আব্দুল্লাহ বলছেন, শোনো, আমি যদি তোমার একমাত্র স্বামী হয়ে থাকতে পারি, তুমি যদি শেষ জীবন পর্যন্ত আর কোনো স্বামী না গ্রহণ করো, হাসরের ময়দানে তোমার মাঝে আমার মাঝে পরিচয় করবার দায়িত্ব আমার, পরিচয় করে দেবার দায়িত্ব আমার আল্লাহ নিজে গ্রহণ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওহা ওই যে বের হয়ে গেলেন, যায়েদ বিন হারিস শাহাদাত বরণ করলেন, কালিমার ঝান্ডা জাফর বিন আবু তালেব হাতের মধ্যে নিলেন, তিনিও শাহাদাত বরণ করলেন। আব্দুল্লাহ বিন রাওহা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আব্দুল্লাহ বিন রাওহা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ডান হাতে আঘাত করেছে, বাম হাতে কালিমার ঝান্ডা নিয়েছেন, বাম হাতে আঘাত করেছে, দুই বাহু দিয়া মুখের ভিতরে তিনি কালিমার ঝান্ডা কামড় মেরে ধরেছেন, মস্তকটা ছিটকে পড়ে গেছে, কিন্তু কালেমার ঝান্ডা তিনি পড়তে দেন নাই, আসমানমুখী পথ পথ করে উঠতেছে। পরবর্তী খলিফা, পরবর্তী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দূর থেকে দেখেন কে যেন কালিমার ঝান্ডা ধরে আছে। কাছে যেয়ে দেখেন আব্দুল্লাহ বিন রাওয়াহার মুখের মধ্যে কালিমার ঝান্ডা পথ পথ করে উঠতেছে। হাত দিয়ে টান মারেন, কিন্তু মাথা সহ উঠে আসে। কানের মধ্যে মুখ ঢোকায় বলছেন, আব্দুল্লাহ বিন রাওহা, আমি খালিদ বিন ওয়ালিদ, আমি খালিদ বিন ওয়ালিদ। মুখটা ফাঁকা হয়ে গেছে, কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়া আটটা তরবারি ভেঙ্গে চুরমার করে আব্দুল্লাহ বিন রাওয়াহার পরে খালিদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধে এক লক্ষ সেনাপতিকে পরাজিত করে কালিমার পতাকা উড্ডীন করে বিজয়ী বেশে মদিনার প্রান্তরে, মদিনার কাছাকাছি যখন চলে আসছেন, নবীর সামনে যখন দাঁড় হয়ে গেছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, ও ও দিনের পথের মুজাহিদেরা, যুদ্ধে জয় হয়েছে না পরাজয় হয়েছে এই সংবাদ আমি নিতে আগে চাই না, আগে সংবাদ নিতে চাই হাজারো কাজ করেছ, নামাজ ঠিক মতো আদায় হয়েছে কিনা। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজের প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কার হক, কার অধিকার, কার অধিকার? আল্লাহর অধিকার। নামাজটা ছেড়ে দেওয়া যাবে না। ইবাদতের মূল হচ্ছে নামাজ, ইবাদতের মূল হচ্ছে নামাজ, ইবাদতের মূল হচ্ছে নামাজ। পরিবারের যত্ন নিতে হবে। ছেলে আমার নামাজ পড়লো কিনা, মেয়ে আমার নামাজ পড়লো কিনা, বউটা আমার নামাজ পড়লো কিনা, জবাব দিতে আছে না নাই বলেন? আছে। পড়াশোনার জন্য কত যত্ন নেই, সন্তানের ব্যবসা বাণিজ্যের জন্য কত যত্ন নেই, কিন্তু নামাজের জন্য আমরা যত্ন নেই না। যত্ন নিতে হবে। আজান হবে, কাজ আগে না নামাজ আগে? বলেন, কাজ আগে না নামাজ আগে? নামাজ সবাই পড়তে রাজি আছি তো? জি। নামাজি কি নেশা করবে? নামাজি নেশা করতে পারে? বিড়ি খাবে? খাবো না। জোরে বলি ইনশাআল্লাহ। দেখেন জোরে কয় না, জোরে বলি ইনশাআল্লাহ। নেশার কাছে যাওয়া যাবে না। জান্নাতে এরকম বিড়ি বুড়ি নাই কিন্তু। এক বিড়িখোর আমাকে অনেকদিন আগে বলতেছে, হুজুর একটা টেনশন আছে কি? হুজুর বিড়ি ছাড়া তো দিন যায় না আমার, জান্নাতে এগুলো পাওয়া যাবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। জান্নাতে এগুলো পচা জিনিস থাকবে বলেন তো? জান্নাতে থাকবে হলো এমন শরাব যা পান করলে যৌবনের শক্তি ডাবল ডাবল হয়ে যাবে, চেহারা সুন্দর হয়ে যাবে। আর বিড়ি খেলে চেহারা সুন্দর হয়? বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিয়াতুহু, পাপ করবেন, পাপের চিহ্ন চেহারায় উঠবে। মদ খাবে, মদের চিহ্ন তার চেহারায় চোখে ভেসে যায়, ঠিক কি না? বিড়ি খেলে ভাসে না? ঠোঁট কি হয়? কালো হয়ে যায়। ঠোঁট দেখলে মনে হয় বিড়ি খোর, আর মদ খাইলে চোখ দেখলে মনে হয় কি খোর? মদ খোর। আমরা আমাদের চেহারাকে বিকৃত করবো না, জোরে বলি ইনশাআল্লাহ। আর তাহাজ্জুদ পড়লে, নামাজ পড়লে মনে হয় লোকটা তাহাজ্জুদ গোজার, আল্লাহু আকবার বলে, চেহারায় সবকিছু ভেসে ওঠে। সকল প্রকার নেশা থেকে আমরা নিজেকে গুটিয়ে রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানের যত্ন, পরিবারের যত্ন, স্বাস্থ্যের যত্ন, জোরে বলি ইনশাআল্লাহ। এই তিনটের যত্ন নেব আমরা, এই তিনটা আমাদেরকে যত্ন নেবে, জোরে বলি আল্লাহু আকবার। চেয়ারে বসে নামাজ, চেয়ারে বসে নামাজ। মসজিদ এখন চেয়ারের মুসল্লি কমছে না বাড়ছে? আলহামদুলিল্লাহ। বলেন, প্রশ্ন আমাকে করেছে সেদিন, হুজুর চেয়ারে বসে নামাজটা কি হবে? যিনি করেছেন উনি চেয়ারে পড়েন নামাজ, এখন কোন তো কি মুসিবত না? আমি তাকে বললাম এটার উত্তর তো আমি দিতে পারবো না, এটার উত্তর দেবে ডাক্তার। ডাক্তার আপনার বডি দেখবে, আপনার হাঁটুতে কোনো সমস্যা আছে নাকি, কোনো প্রবলেম আছে নাকি। ডাক্তার দেখে যখন বলবে হ্যাঁ আপনার আসলে হাঁটু সোজা হয় না, সমস্যা, আপনি চেয়ারে পড়তে পারেন। কিন্তু সারা জীবন নামাজ পড়ে নাই, অবসর জীবনে আসছে, সারা জীবন চেয়ারে বসে বসে অফিসে থাকছে, ঘুষের কারবার করছে, চেয়ারে বসে বসে অভ্যাস হয়েছে, অবসর হয়েছে তিন বছর হলে নামাজ পড়ে তিন বছর যাবত। কয় বছর যাবত বলেন? সারা জীবন চেয়ারে বসে ডিউটি মারছে, এখন তো মসজিদে এসে তার চেয়ার ছাড়তে পারে না। প্রশ্ন করতেছে, হুজুর চেয়ারে বসে কি নামাজ হবে? নামাজ পড়েন কত বছর? তিন বছর। এর আগে কি করছেন? চেয়ারে বসে চাকরি করছে। কো চেয়ার ছাড়েন না এখনো। কি কথা কি বুঝতেছেন? সম্মানিত ভাইয়েরা, আপনি দাঁড়িয়ে পারবেন না বসে পড়েন, বসে পারবেন না শুয়ে পড়েন, ইশারা দিয়ে বলেন। মসজিদের মধ্যে কিছু কিছু জায়গায় আমি দেখেছি, মানে সাধারণ মুসল্লির চাইতে সিয়ারের মুসল্লি বেশি, ঠিক কিনা?